ইচ্ছা না থাকা সত্ত্বেও একই ছেলের কাছে আমাদের দু বোনের বিয়ে হয়েছিল। মাত্র 3 বছরের ব্যবধানে বড় বোনের স্বামীকে নিজের জীবনসঙ্গী হিসাবে বিয়ে করতে হয়েছে। আমার নাম লিজা, আমার বাড়ি বাংলাদেশের ফেনীতে। আমরা 3 ভাই বোন। ভাই সবার বড়, তারপরে আমার বোন আর সবার ছোট আমি। 2010 সালে আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার বড় বোন পারিবারিকভাবে বিয়ে করে, কিন্তু বিয়েটা ছিল সম্পর্কে। বিয়ের আগে আপু আর দুলাভাইয়ের সম্পর্ক ছিল প্রায় 5 বছরের মতো। তারা ক্লাসমেট ছিল। স্কুল জীবন থেকেই আপু আর দুলাভাইয়ের সম্পর্ক ছিল। আপুর থেকে আমি 8 বছরের ছোট। এত আয়োজন করে যার সাথে আমার বড় বোনের বিয়ে দিলাম তাকেই যে আমার জীবনসঙ্গী হিসাবে মেনে নিতে হবে এটা আমি কখনোই কল্পনা করিনি। আমার এসএসসি পরীক্ষার আগেই আপুর সাথে দুলাভাইয়ের বিয়ে হয়ে যায়। তাদের পরিবারের সাথে আমাদের পরিবারের অনেক ভালো একটা সম্পর্ক ছিল। বিয়ের 2 বছর পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। 2 বছর পর আপু প্রেগনেন্ট হয়ে যায়, আর তখন আমার বিয়ের কথাবার্তা চলছিল, কারণ তখন আমি কলেজে উঠে গিয়েছি। আমাদের পরিবারের মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। বাবা মায়ের পছন্দেই একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়। তারা বিয়ের জন্য খুব তাড়া করছিল, কিন্তু আমার বোন যেহেতু গর্ভবতী তাই পরিবারের সবাই চাচ্ছিল আমার বোনের বাবু হওয়ার পরে যেন আমার বিয়ের অনুষ্ঠান হয়, যাতে আমার বোনও আমার বিয়েতে অনেক আনন্দ করতে পারে। এদিকে পাত্রপক্ষের সাথে আমার বিয়ে ঠিক হওয়ার পর তারা আমাকে রিং পরিয়ে গিয়েছিল। আপুর প্রেগনেন্সি শেষ সময় এসে আমাদের বাড়িতেই থাকতো, আর দুলাভাই যাওয়া আসা করতো। আর আপু যেহেতু প্রেগনেন্ট ছিল তাই দুলাভাই যা কিছু প্রয়োজন হতো সবকিছু আমাকে দিয়েই করাতো। তাই দুলাভাইয়ের কি পছন্দ কি অপছন্দ সবকিছু মোটামুটি আমার জানা হয়ে গিয়েছে। আমার আপুর প্রেগনেন্সি শেষ সময় যখন ডাক্তার দেখানো হয় তখন ডাক্তার বলে দিয়েছিল যে সিজার করা ছাড়া এই বাচ্চা কখনোই ডেলিভারি করা সম্ভব নয়, এবং কি ডাক্তার এটাও বলে দিয়েছিল যে বাচ্চা অথবা বাচ্চার মা দুজনের একজনকে সেফলি ওটি থেকে বের করতে পারবে। এই কথা শোনার পর আমরা পরিবারের সবাই অনেক টেনশনে পড়ে যাই। আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করছিলাম যেন আপু আর বাচ্চা দুজনেই সুস্থ থাকে। আপু আর বাচ্চা কিন্তু দুজনেই সুস্থভাবে ওটি থেকে বের হয়েছিল, কিন্তু ওটি থেকে ঠিকমতো বের হলেও আপুর শরীরটা অনেক দুর্বল ছিল। আর 3 দিন পর আপু এই ছোট্ট বাচ্চাটাকে আমাদের কাছে রেখে এই দুনিয়ার মায়া ত্যাগ করে। সেদিন ছিল আমাদের পরিবারে খুবই একটা শোকের দিন। আমার একমাত্র বোনকে হারিয়ে আমরা যেন সবাই অচেতন হয়ে গিয়েছিলাম। জানি না আপু বুঝতে পেরেছিল কিনা, তবে আমি যখন হাসপাতালে ছিলাম আপু আমাকে প্রতিদিনই বলতো, আমার যদি কিছু হয়ে যায় আমার বাবুকে তুই দেখে রাখবি, তুই ওর দায়িত্ব নিবি, আমার স্বামীর দায়িত্বও তুই নিবি, আর আমার বোন হয়ে আমার সংসারটাও তুই দেখে রাখবি। আপু সবসময় বলতো তোর মতো করে আমার সন্তানকে কেউ মানুষ করতে পারবে না। আমার আপু আমার বাবা মায়ের হাত ধরে বলেছিল আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে তাকে যেন মানা করে দেয়, আর আমার দুলাভাইয়ের সাথেই যেন আমাকে বিয়ে দেয়। আমার চাচা ফুপি যাই দেখতে আসতো তাদেরকেই জোর করে বলতো যে এই কথাটা যেন তারা রাখে, আমার সাথে যেন আমার দুলাভাইয়ের বিয়ে দেয়, যে কোনোভাবে আমার বাবা মাকে যেন রাজি করায়। এদিকে আমার যার সাথে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল তার সাথে আমি ফোনে কথা বলতাম, তার সাথেও একটা ভালো সম্পর্ক তৈরি হয় আমার। আর অন্যদিকে এই 3 দিনের বাচ্চার দায়িত্বটা কে নেবে এটা নিয়ে আমার পরিবার এবং আমি সবাই অনেক চিন্তিত হয়ে পড়ি। হাসপাতালে থাকা অবস্থায় আপু দুলাভাইকে বলে গিয়েছিল যেন আমাকে বিয়ে করে। এখন আমার পারিবারিকভাবে দুলাভাইকে প্রস্তাব দেওয়া হয়, দুলাভাইও রাজি হয়ে যায়। কারণ এই 3 দিনের বাচ্চাকে দুলাভাই কখনোই একা মানুষ করতে পারবে না।
যায়।
আর আমার যেহেতু আংটি পরে গিয়েছিল, এখনো বিয়ে হয়নি, তাই দুলাভাই নিজে এসে আমাকে বলেছিল আমি যেন তাকে বিয়ে করি। তাই আমিও অনেক চিন্তা ভাবনা করে আর বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমার বোনের শেষ ইচ্ছা পূরণ করলাম, আমার দুলাভাইকে বিয়ে করলাম।
করি।
এখন আমি আমার বাবু আর সংসার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
করলাম।
আমি কখনোই তার মায়ের অভাব বুঝতে দিব না তাকে। এই গল্পটা ফেনী থেকে একটা আপু লিখে পাঠিয়েছে, তার জীবনের গল্প। সত্যি বোনের প্রতি বোনের ভালোবাসা দেখে অনেক অবাক লাগলো, তার সাথে অনেক ভালো লাগলো। আর গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা সুন্দর সুন্দর গল্প পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ভিজিট করতে পারেন।
যাবেন।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।